অনুতপ্ত হয়ে যাও তবা কবিয়ের কিছু শর্ত আছে এক নাম্বার শর্ত হচ্ছে একনোলেজমেন্ট ইউ হ্যাভ টু একনোলেজ হোয়াট ইউ হ্যাভ কমিটেড আপনি কি পাপ করছেন আগে ঘোষণা দেন তবা কেমনে করবেন শেখায় দেই প্রথমে ঘোষণা আল্লাহ আকাশের নিচে জামিনের উপরে আমার চেয়ে বড় পাপী কেউ নাই সগিরা কবিরা জেনে না জেনে ইচ্ছায় অনিচ্ছায় সেরকে বেদাতি শয়তানের ধোকায় পরে নফসের বসবাসায় অনেক পাপ করেছে আল্লাহ আল্লাহ আমি শিকার গেলাম সব দুই নাম্বারের চোখের পানি ছাড়বেন অনুতপ্ত হবেন লজ্জিত হবেন চোখের পানির দৃশ্য দেখে আল্লাহর বড্ড ভালো লাগে পড়েন তিন নম্বরে স্টপ যেই পাপের জন্য তো অবাক করেছেন স্টপ অনেক হয়েছে আন্না থামেন ওই পাপ কাজ বন্ধ করেন তিন নাম্বারে টু হেট হোয়াট ইউ হ্যাভ ডান আপনি যেই পাপ করেছেন এটা মন থেকে ঘৃণা করেন মন থেকে এটাকে ঘৃণা করতে হবে পাঁচ নাম্বার হচ্ছে টু ডিটারমাইন দ্যাট ইউ নেভার রিপিট দিস সিন ইন ইউ লাইফ অ্যাগেইন আল্লাহর ওয়াদা দেন যে আল্লাহ পারত আমার জীবনে এই পাপ আর করব না তার মানে প্রথমে আপনি শিকার গেলেন দুই নাম্বারে অনুতপ্ত হলেন তিন নাম্বারে পাপ কাজ বন্ধ করে দিলেন 4 নম্বরে পাপ কাজটা মনে প্রাণী ঘৃণা করলেন পাঁচ নম্বরে আল্লাহর কাছে ওয়াদা দিলেন আল্লাহ আর পাপ করব না এই পাঁচটা শর্তের আলোকে যদি আল্লাহর কাছে তওবা করেন তওবা কবুল করবে কে سيدنا আদম আলাইহিস ভুল করে নিষিদ্ধ গাছের ফল খেলেন জান্নাতে আল্লাহ দুনিয়ায় পাঠালেন سيدنا আদম কাপতে শুরু করলেন কিন্তু আল্লাহ ক্ষমা করেন না ফাতালাক্বা আদামু মির রাব্বিহি kalimatun fataba আলাই এরপর আল্লাহ সয়েদ না আদাম কে কিছু কালেমা কিছু বাক্য শিখিয়ে দিলেন আর বললেন আদাম এই কালেমাগুলো এই বাক্যগুলো দিয়ে চেয়েছে আমার কাছে কাদো আমি ক্ষমা করে দিবো সয়েদনা আদম আল্লাহর সেখান বাক্যগুলো দিয়ে ক্ষমা চাইতে শুরু করলেন রব্বা না ওলাম না ফুসানা ও ইল্লম তফির না লানাকুনা ন্নামিনাল খাসিরিন ও আল্লাহ জুলুম করেছি অন্যায় করেছি পাপ করেছি তুমি যদি মাফনা করো আমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাব ঠিক অন্যায় হলেই এই দুয়াটা করার দরকার আছে না নাই রব্বানা যালামনা সবার মুখস্থ আছে না আছে সব সময় আল্লাহর তওবার দরজা খোলা 24/7 অন্যায় হলেই আমরা এই দোয়াটা পড়ব এই দোয়াটা করে আল্লাহর কাছে ক্ষমা চাইবো ক্ষমা করে দিবে কে শুধুমাত্র আমার প্রিয় ভাইয়েরা দুইটা সময় তবা কবুল হয় না বলেন কয়টা সময় এক নাম্বারে মালাকুল মাউত যখন রুহু ধরে টান দেয় মূর্ষ ব্যক্তির বড্ড কষ্ট হয় গলা দিয়ে যখন রুহু বের হয়ে যায় লোকটার গলায় গরগর গর গরগর গর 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 শব্দ হয় সে মালাকুল মাউতকে কে দেখে ফেলে তখন আর তবা করলে কবুল হবে আপনি তো দেখেই ফেলাইছেন সুযোগ তো অনেক পাইছেন কাজে লাগার নাই ঠিক কিনা এটা হলো ফেরাউনের দশা ফেরাউন যখন আল্লাহ লোহিত সাগরে ডুবাইলেন পানি খাইতে খাইতে ফেরাউনের পেটটা এত বড় এবার ফেরাউন হাত আনামিনাল মুসলিম কি কয় মানে আমি মুসলমান কত ভালো মানুষ দেখছেন মুসলমান ফেরাউন না যদি মুসলমান হয় আমরা থেকে কিলাম কথা ফেরাউন হাত তুলে বলে আনামিনাল মুসলিমিন আমি ভালো মানুষ আল্লাহকে তোর মতো ভালো মানুষের দরকার নাই তুই মর কারণ দা টাইম ইজ আপ সময় শেষ বা আদাল গারগারা তার সময় শেষ মুসা আলাইহিস সালাম ভাইয়ের নাম ছিল কারুন বিশাল সম্পদের মালিক আল্লাহ বানিয়েছে আমি ফেরাউনের লাশও দেখে এসেছি সচক্ষে আবার করুনকে যে এলাকায় আল্লাহ জামিনে দাবিয়ে দিয়েছে ফখাসফনা বিহী ও বিদারিল আর ওই এলাকাটা ফাইয়ুম জেলা কায়রো থেকে একশো কিলোমিটারের মতো দূরে এ ফায়ুম জেলায় তার সব সম্পদ الله জমিনের ভিতরে দাবিয়ে দিয়েছে মুসা সালাম বললেন কারণ তোর তো অনেক সম্পদ তুই আল্লাহর রাস্তায় যাকাত দে তুই আগে তোর হৃদয়টারে খোল এরপর তোর হাত খুলবে আগে হাত খুল তোর হৃদয় খুলবে ঠিক কি সে কয় না আমি যাকাত দিব না কারণ এগুলো আমার আল্লাহ দেয় না এটা আমি নিজে কামাইছি ইননা মা আলা ইলমিন indi আমার ইনতিলাক মেধার বুদ্ধি কাটিয়ে সম্পদের মালিক আমি হয়েছে মুসাল্লাহাম বলেন তাই তাহলে আজাবের অপেক্ষা কর আল্লাহ আজাব পাঠালেন ফাখাসাফ নাবিহি অবিদারিহিল আর কারণ সহ কারণের সব সম্পত্তি আল্লাহ মুহূর্তের মধ্যে জামিনের ভিতরে ঢুকাতে লাগলেন কারণের পা ঢুকে গেল ঢুকতে ঢুকতে হাঁটু পর্যন্ত ঢুকে গেছে জামিনের ভেতর কারণ ভাবছে উঠা যাবো উঠা যাবো আমার আটকাইতে পারবে না এরপরে কোমর পর্যন্ত গেল কই উঠা যাবো এরপরে গলা পর্যন্ত কই মুসা সব সম্পত্তি তোরে আর তোর আল্লাহরে দিয়ে দিলাম আমারে বাসা আমারে ও মুসা এতক্ষণ শুধু জাকাতের সম্পত্তি দেন এখন তো সব তর সব তর আর তোর আল্লাহ আমারে খালি তুই বাসা এখন তো অবাক হবে ওই যে আনামিন আল মুসলিম ইন স্টাইল আছে না নাই এজন্য এই গরগরানি মৃত্যু রেকাবারে ফাইনাল স্টেজ আসার আগে যদি আপনি ক্ষমা চান ক্ষমা করবে কে দুই নাম্বার আইসাম সিমিন শামসি মিন মাগরিবিহা কেম তেরাগ দিয়ে পূর্ব দিক থেকে সূর্য না ওঠে পশ্চিম দিক থেকে সূর্য ওঠা শুরু করে দিবে তখন যদি তওবা করেন বা কবুল হবে নাকি এর আগ পর্যন্ত যখনই আল্লাহর ডাক দিয়ে করেন বা কবুল করে নিবে কে আমাদের দেশে তবা পরানোর জন্য মাওলা লাগে কি লাগে হুজুরের ডাক ইমাম সাবরে ডাক পিসাবুজুর রান তবা পড়া আসানা নাই হুজুর নাই তো তবাও নাই হুজুর এলাকায় নাই হুজুর তিন দিন ধরে ছুটিতে আছে কয় এখন তো তবা পড়া যাবে না কারণ হুজুর ছুটিতে কত বড় ডাকায় এরকম ডাকায় জড়িত আছে না নাই তবা পড়তে হুজুর লাগে কথা কন হ্যাঁ হুজুরের কাছে তবা পড়েন পিসা হুজুর কাছে তবা পড়েন ঠিক আছে কিন্তু এটা জরুরি না আপনি আপনার আল্লাহর কাছে ক্ষমা চাইবেন গুনার কথা স্মরণ করে জায়নামাজটা বিছিয়ে দুই রাখার নামাজ করে ক্ষমা চান আপনার কথা শুনে কে কেউ যেটা শোনে না শুনে কে কেউ যেটা দেখে না দেখে কে কেউ যেটা দেয় না দেয় কে এজন্য হুজুর লাগবে ইমাম সাহেব হুজুর মজেন হুজুর বড় হুজুর ছোট হুজুর পীর সাহেব হুজুর কাউরে লাগবে আপনার তো অবা আপনি আমার তো আমি পাপ করলেই মাফ চাবো এটার নাম তবা তবা মানে টু রিটার্ন টু ই লর্ড আল্লাহর কাছে ফিরে আসবেন আল্লাহর গোলাপ আল্লাহর কাছে ফিরে আসবে এর নাম তবা

কি করবো আর জুড়ে পড়িয়া ওফিরুল্লাহ বিশ্ব নেই বলেন মানে লাজিমা স্তিকফার যে সবসময় স্তেক ফারের সাথে লেগে থাকে তার পাঁচটা ছাঁপ এক নম্বরে জাহান আল্লাহ্লাহু অমিন কুল্লি দি কিংমা খারাজা বিপদে পড়লে উদ্ধার করবে কে অমিন কুল্লি আম্মিন ফারাজা তারা জীবনের সব দুশ্চিন্তা দূর করে দিবে কে তাকে টেনশন মুক্ত করবে কে আমাদের জীবনে টেনশন আছে না নাই টেনশন নাই কার হাত তোলেন হ্যাঁ এই পোলাপন টেনশন তার মানে টেনশন নাই এমন মানুষ খুঁজে পাওয়া যাবে না সবার টেনশন আছে ফরালেখার টেনশন আবার কয়েকটা আছে বিয়ার টেনশন আছে না নাই বিয়ের সময় হলে বিয়ের টেনশন হওয়াটাই স্বাভাবিক ক্যারিয়ার নিয়ে টেনশন

এই যে আমরা পানি খাই পানির ব্যবস্থা করে কে মিঠা নদীর আল্লাহ পাহানি মেহের ফুল সুন্দর ফল মিঠা নদীর পাহানি আল্লাহ তোমার মেহের বাণী আলহামদুলিল্লাহ পড়েন তার মানে সব সবসময় যে ব্যক্তিটা আস্তেকবার পড়বে তার জীবনে টেনশন থাকবে না তার জীবনে কোনো বিপদ থাকবে না তার সব সময় মালিক হয়ে যাবে কে চার নম্বরে আল্লাহর কোনো আজাব তার উপর আসবে না আল্লাহর কোনো আজাব তার উপর পতিত হবে ও হোম

তখনই আল্লাহ কবুল করে থাকলেও হাত তুলেন না এই গোপন জিনিস কাউকে জানাই না বেজেলে করবে মুস্তাজাবুদ আওয়া হয়ে যাবে আজকে বলে রাখি ইস্তেগফার সব সময় পড়লে কি হবেন মুস্তাজাবুদ দাওয়া আপনি দোয়া করা মাত্র কবুল করে নেবে কে আপনারা ইমাম আহমদ ইবনে নাম শুনেছেন হাম্বালি মাযহাবের অনেক বড় আলেম মুহাদ্দিসুদ দাহর ওনার বিখ্যাত হাদিসের গ্রন্থ মুসনাদ আহমদ ইবনে হাম্বাল একক হাদিসের গ্রন্থ হিসেবে পৃথিবীর সব চাইতে বড় হাদিসের কিতাব প্রায় চল্লিশ হাজারের মতো হাদিসের কম্পাইলেশন আছে এখানে সুবানাল্লাহ পড়ে এই মুহাদ্দিস ওনার শেষ জীবনে সব সময় হাদিস লেখা হাদিস মুখস্থ হাদিস সংগ্রহের কাজে ব্যয় করেছেন লম্বা লম্বা সফর করতেন দেশ থেকে দেশ দেশান্তরে এক দেশ থেকে আরেক দেশে তিনি সফরে যেতেন ওনার সফরের ঘটনায় পাওয়া যায় উনি এক শীতের সিজনে হাদিস সংগ্রহের কাজে সফরে প্রচন্ড শীত উনি এক মসজিদে ঢুকে নামাজ পড়লেন এশার এসার করলেন এরপরে ভাবলেন বাইরে এত শীত যাওয়ার জায়গা এক কাজ করি এবাদত করে আর হাদিস পরে পরে কাটাই ফজরের সালাদ জামাতে পড়ে তারপরে বেরোবো উনি ব্যাগ থেকে কাঁথা বের করে হাদিসের কিতাব নিয়ে পড়তে লাগলেন কিন্তু মসজিদের দারোয়ান এসে বলে অখ্রোজ মিনাল মসজিদে শেখ এই বুড়া মসজিদ থেকে বেরো চিনে নাই উনি যে এত বড় আলমী দিন মহাদ্দেশ চিনতে পারে নাই হাম্বাল বললেন বাবা বাইরে শীত আমি কই যাব। আমি মুসাফির মানুষ আমি এই মসজিদে ফজরের সালাতো পড়ব জামাতে পরে তারপরে বেরোবো রাতটা আমারে থাকতে দাও মসজিদের দারোয়ান বলে না মসজিদে থাকা যাবে না বের হন ভালো কথায় বের না হলে গার ধাক্কা দিয়ে বের করে দেয় কেন করা উনি ব্যাগ নিয়ে বেড়ে গেলেন শীতে কাঁপছেন হাঁটতে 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 বাইরে দেখলেন যে একটা বাজার ওই বাজারে এক যুবক রুটি বানায় সাজ রুটি বিক্রেতা যুবক তিনি রুটি বিক্রেতার কাছে গিয়ে সালাম দিলেন আসসালামু আলাইকুম যুবক বলে ও আলাইকুম আসসালাম ইবনে হাম্বাল বলল বাবা আমি তোমার রুটির দোকানের পাশে বসে রাতটা কাটাতে চাই আর তোমার এই চুলা থেকে আগুন পোহাতে চাই যদি তুমি অনুমতি দাও যুবক বলে আহলানো শেখ আসেন বসেন কোন সমস্যা নাই আপনি চুলা থেকে আগুন পোহাবেন এতে আমার ক্ষতি কি আলহামদুলিল্লাহ পড়েন আহমদাল খুশি হয়ে গেলেন উনি বসলেন উনি তাপ নিচ্ছেন আগুন পোহাচ্ছেন আর দেখতে পাচ্ছেন যুবকটা বারবার পড়ছে আস্তাউ ফেরুল্লা যুবকটা বারবার কি পড়ছে আস্তাউ ফিরুল্লাহ রুটি বানায় আর পড়ে আস্তাউ ফেরুল্লা রুটি চুলায় দেয় পরে আস্তা কেউ রুটি কিনতে আসলে তার কাছে রুটি তুলে দেয় পরে আস্তা গুল্লাহ টাকা নিয়ে আর কি আবার রুটি বানাতে শুরু করে আর কি পরে ইমাম ইবিন হাম্বাল তার এই দৃশ্যটা দেখে অবাক হলেন তিনি প্রশ্ন করলেন যুবক মা ইমান আস্তা হে কি হলো তোমার আসার পর থেকেই দেখতেছিস তুমি খালি পড়ো আস্তাক ফেরুল্লাহ খালি পড়ো আস্তাক ফেরুল্লাহ কেন যুবক বলে এই আবাদত করে এই ইস্তেকফারের সাথে সব সময় লেগে থাকার কারণে আমি অনেক কিছু পেয়েছি কি পেয়েছো সে বলতে শুরু করলো আমি আওয়া হয়ে গিয়েছি মুস্তাজাবুদ্দাওয়া মানে এমন লোক যে লোক দোয়া করতে দেরি ওই দোয়াটা কবুল হতে দেরি হয় না ইমাম আহমাদু ইবনে হাম্বাল অবাক হলেন ফত আজ জাবা আহমাদুবনাহাম্বাল ওকল আন্তা মুস্তজা আবুদ্দা আওয়া অবাক হলেন আর বললেন বলো কি তুমি মুস্তজা আবুদ্দা আওয়া তুমি জীবনে যা দোয়া করেছো সব কবুল হয়েছে যুবক বলে হ্যাঁ আমি জীবনে যত দোয়া করেছি সব দোয়া কবুল হয়েছে একটা দোয়া ছাড়া শুধু একটা দোয়া কবুল হয় বাকি সব দোয়া চাওয়া মাত্রই কবুল করে নিয়েছে কে এবার আহমদ ইবনে হাম্বালের কিউরিসিটি আরো বেড়ে গেল আহমদ ইবনে হাম্বাল বললেন বলো কি সব দোয়া কবুল আবার একটা দোয়া কবুল হয় নাই এটা কোন দুয়ারে বাবা এবার যুবক বলতে শুরু করলো আমি আল্লাহর কাছে খুব চেয়েছি যে আল্লাহ শুনেছি এই জামানার সবচেয়ে বড় মহাদ্দিসের নাম নাকি আহমদ ইবনে হাম্বাল আল্লাহ আমি মরার আগে ওনার সাথে একবার দেখা করে মরতে চাই আমি ওনার হাতে হাত রেখে ওনার কাছে বায়াত হতে চাই ওনার সাথে মুসাফা করতে চায় আর ওনার কপালে একটা চুমো দিতে চায় এই কথা শুনে ইমাম আহমদ হাম্বাল আর ধৈর্য ধারণ করতে পারলেন না চোখের পানি ছেড়ে দিলেন বললেন যুবক তোমার এই দোয়াটাও আল্লাহর কাছে কবুল হয়েছে এই দোয়াটাও কবুল হয়েছে আনা আহমাদু হাম্বাল আমি ইবনে হাম্বাল মহাদ্দিস উদ্দাহার এই জামানার সবচাইতে বড় মহাদ্দিস আমার সাথে দেখা করার জন্য আমার দরবারে তোমার যাওয়ার দরকার নেই আমাকে আল্লাহ তোমার দরবারে নিয়ে এসেছে এজন্য বারবার বারবার সব সময় যদি সাথে আপনি থাকেন কে আমি অনেক জায়গায় এসতেক ফার নিয়ে বয়ান করেছি এবছর সিলেটে আপনাদের এই প্রোগ্রামে আসার সময় আমি যখন ঢাকায় এয়ারপোর্টে অনেক যুবকরা দৌড়ে এসেছে হুজুর আপনি মিজানুর রহমান না। আমি বলি হ্যাঁ আমি মিজানুর রহমান আসারি বলে হুজুর আপনার আলোচনা শুনে আমার জীবনে অনেক পরিবর্তন হয়েছে আর হুজুর আর একটা কথা এখন কিন্তু আমি অবসর সময় পাইলে খালি করি আস্তাক ফেরুল্লাহ আমার এসে বলতে শুরু করলো একজন না এরকম কয়েকজন এসে বলতেছে হুজুর আমি কিন্তু সব সময় সুযোগ পেলে আস্তাক ফেরুল্লাহ পড়ি সুযোগ পেলে অবসর এস্তেক ফার পড়ি ও যুবক এস্তেক ফার করে তুমিও মোস্তা যাব দাওয়া হতে পারো অবসর সময়টাকে কাজে লাগাও গাড়ির জন্য বসে আছি বাজারের ব্যাগ হাতে নিয়ে যাচ্ছি অবসর সময় ঘুম আসে না কি করবো প্রাণ ভরে মন ভরে পড়েন তো ও আবার পরেন আস্তাক ও আরো জোরে আওয়াজ করে পরে আস্তাক ও ফেরুল্লাহ আস্তেক অনেকগুলো পদ্ধতি আছে সবচেয়ে ছোট স্তেক হচ্ছে এটা আস্তাক ফেরুল্লাহ এছাড়া আপনি পড়তে পারেন আস্তাক ফেরুল্হ আল্লাহ দি ইলাহ ইলাহ ইল্লাহ হাইউ ও আচুল এই ইস্তেকফারটা যদি কেউ পড়ে জেহাদের ময়দান থেকে ফিরে আসা কবিরাগুনা আল্লাহ বলে জেহাদের ময়দান থেকে ফিরে এসে কবিরাগুনা করেছে এই লোক যদি এই দোয়া পড়ে তার গুনা মাফ করে দিবে কে আবার সাইয়েদানা আবু বকর বললেন ইয়া রাসূলুল্লাহ আল্লিমনি দুআআন আদউ বিহি ফি সালাতি এমন একটা দোয়া এমন একটা ইস্তেকফার আপনি আমার শিক্ষা দেন যে দোয়াটা আমি নামাজে সালাম ফেরানোর আগে পড়ব বিশ্বনবী বললেন তুমি পড়ো আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফিরলি মাগফিরাতাম মিন ইনদিক ইন্নাকা আনতাল গফুরুর রাহীম সুবহানাল্লাহ পড়া এটাও কিন্তু একটা ইস্তেকফার জানেন এটাও ইস্তেক ফার যেখানেই ক্ষমা চাওয়ার ঘটনা আছে যেখানে ক্ষমা চাওয়া আছে ওইটার স্তেক ফার হিসেবে কবুল করে নাই কে তার মানে এটাও একটা স্তেক ফার এইখানে আপনি পড়েন আল্লাহ হুমাইন নি জালামতুনফ সি আল্লাহ আমি অনেক জুলুম করেছি জুলমান কাসিরা এত বেশি জুলুম যার কোনো সীমা নাই ওলা ইয়া ও ফেরুজ জুনু বাইল্লা আংচা আপনি ছাড়া আমার পাপগুলো মাফ করে দেয় আর কেউ নাই বাগফের লিমা গফেরাতামিক নিজ নিজগুনে আমারে ক্ষমা করে দেন ইন্না কায়ত্যাল গফরুর রহিম আপনি ক্ষমা শীল আপনি মেহ রে বা ঠিকই না এটাতে আমরা বাংলাদেশে কি বলি দোয়াই মাসুরা কি বলি এটা যেমনি দোয়াই মাসুরা আবার এটা একটা ইস্তেখ ফারক এজন্য ক্ষমা চাইতে চাইলে এটাও পড়বে আরে সব ইশতেক মধ্যে শ্রেষ্ঠ স্তেক নাম সাইয়িউদুল ইস্তেখ ফার যত ইস্তেখ হতে পারে বুখারের বর্ণনা এর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ এস্তেক ফার নাম কথা বলেন মুখস্থ আছে কার কার আছে দেখি আর তুলুক্কা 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 অল্প কয়েকজনের আছে কইলে মনে কইলে মনে হইব তার তো এটা হচ্ছে সর্বশ্রেষ্ঠ ইস্তেক ফার এস্তেক ফারটা কেউ যদি রাতে পড়ে ওই রাতে মৃত্যু হলে সে জান্নাতি এইস্তেক ফারটা যদি কেউ দিনে পড়ে ওই দিনে মৃত্যু হলে সে জান্নাতি

ওখানে গুগলে সার্চ বক্সে খালি লিখবেন সাইয়দুল ইস্তেফা সাথে সাথে চলে আসবে মুখস্থ করতে রাজি আছেন সবাই সবাই রাজি